আজ মঙ্গলবার পাঁচই শ্রাবণ দু হাজার পঁচিশ সালের বাইশে জুলাই kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানরজিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আজ আপনারা সকাল সকাল স্নান আদি সেরে আপনারা অবশ্যই পঞ্চমুখী হনুমানজির একটি ছবি পূর্ব দিক বা দক্ষিণ দিকের বাড়ির দেওয়ালে রাখুন। প্রথমে সীতা মাইয়া এবং রামজির নাম জপ ধ্যান আরাধনা করে নিন। তারপর এই মন্ত্রটি পারলে একুশ বার জপ করুন বা তিনবার জপ করুন। তারপর তিনবার নিজের নাম এবং গোত্র ধরে বলুন সদা হরিচেরা। নিজের নাম গোত্র ধরে তিনবার বলুন সদা হরিচেরা। এভাবে দিনটি শুরুয়াত করুন, দেখবেন দিনটি আজ আপনাদের অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হবে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। আজ মঙ্গলবার, চেষ্টা করুন ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস পরা থেকে বিরত থাকা। ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস আজ যেন পরিধান আপনারা করবেন না। পারলে সাত্ত্বিক জীবনযাপন আজ আপনারা গ্রহণ কিন্তু করতেই পারেন। নিরামিষ খাদ্য খাবার কিন্তু খেতেই পারেন, এটিও আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। শরীরের ওজন যত আপনার তার সাথে দশ গুণ করে তত গ্রাম মসুর ডাল যে কোনো গরিব মানুষকে ডোনেট করে দিন। দেখবেন বট বা বটগাছের গোড়ায় মিষ্টি দুধ ঢেলে সেটি সামান্য একটু মাটিটা নিজের নাভিতে, পেটের যে নাভি সেখানে লাগিয়ে নিন। তাহলে দেখবেন যারা I T sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry বা যারা কোনো প্রকার blood related blood related issue নিয়ে যারা ভুগছেন বা তাদের ক্ষেত্রে কিন্তু এটি আপনাদেরকে মহিমান্বিত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আপনার ব্যক্তিগত সমস্যা মানসিক সুখকে বিনষ্ট করতে পারে। চাপ সামলানোর জন্য আকর্ষণীয় কোনো কিছু পড়াশুনো করবার চেষ্টা করুন। যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে নিজেকে যুক্ত রাখুন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। অর্থ সম্পর্কিত যে কোনো সমস্যার সমাধানও কিন্তু আজ হতে পারে। আপনি আর্থিক সুযোগ সুবিধাও কিন্তু অর্জন করতে পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ অবশ্যই করা যেতেই পারে। তবে তাড়াহুড়ো হটকারিতা করলেই কিন্তু ক্ষতি। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তাহলে দেখবেন দিনটি আজ আপনাদের রোম্যান্সের চরম মাত্রায় পৌঁছানোর দিন। এমন দিন কিন্তু জীবনে বারবার আসে না। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত।
অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু আজ থাকছে। আজ গুরুত্বপূর্ণ কর্মের সময় না দিয়ে সময়ের অপচয় করা কিন্তু আপনার ক্ষেত্রে মারাত্মক প্রমাণিত হতে পারে। আজ বন্ধুবান্ধব, পরিবারের সদস্যদের কাছে আপনারা ভাব ভালোবাসা আজ অবশ্যই তাদের তরফ থেকে পেতে চলেছেন, তাদেরকে ভালোবাসা প্রদান করতে চলেছেন। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজনীয়তাই কিন্তু নেই।